হ্যাঁ, প্রতি শুক্রবারে আমাদের রূপ বাড়বে, কমসে কম প্রতি শুক্রবারে আল্লাহর সাথে দিদার হবে, আল্লাহ দাওয়াত খাওয়াবে, আল্লাহকে দেখতে দেরি, ইসদাদা হুসনা ওয়া জামালা, রূপ এমন বাড়া বাড়বে ফেরেশতারা পর্যন্ত দেখা বলবে, সকালে দেখলাম একরকম, এত রূপ আপনার বাড়ল কি কইরা? তো জান্নাতি হাসবে আর বলবে, জুরনা রব্বানা ফাজদাদা হুসনা ওয়া জামালা, আল্লাহকে দেখছি, দেখতে দেরি, রূপ বাড়তে দেরি করে না। এরকমও লোক হবে কি আইফোন কোয়ালিটির, আইফোন সবচেয়ে দাম না, হ্যাঁ, আইফোন কোয়ালিটির লোক এরকম হবে, হয় যখন মনে চাবে তখন আল্লাহকে দেখবে। কেউ আছে ডেলি দেখবে, ডেলি ওর রূপ বাড়বে, কমসে কম সপ্তাহে একবার তো বাড়বেই বাড়বে। হয় দুনিয়াতে বুপ দেখে বুপে খায় মানুষ, এইখানে ছেলেরাও দেখে, অনলাইনে দেখে, গুলশান, বনানী, ধানমন্ডি, উত্তরা, বুপ আছে হোটেল, 80 আইটেম, 60 আইটেম, 120 আইটেম, 200 আইটেম, ঠিক না? আছে না? দেখা যায় নেটে, দেখলে কেমন লাগে? খালি ভাল লাগে, খালি পানি পড়ে, ঠিক না? ওইখানে টাকা আগে দিয়া ঢুকতে হয়, খাইতে পারো আর না পারো। জান্নাতে 70-70 হাজার আইটেম সব সময় বুপের ভিতরে রেডি থাকবে। কুদরত দিয়ে আল্লাহ পাক করবে, বাবুর্চি দিয়া না, কুদরত দিয়ে পাক করবে। 70-70 হাজার আইটেম। জান্নাতে পেশাব পায়খানা নাই, লা ইয়াবুলুন ওয়ালা ইয়াতাগাওয়াতুন, পেশাবও নাই, পায়খানাও নাই, সর্দিও নাই, থুতুও নাই। বলবে হজম হবে কিভাবে? অ্যালকোহল সিস্টেম, এই জন্য দুনিয়া আল্লাহ অ্যালকোহল দিছে। অ্যালকোহল মুখা খুললে অক্সিজেনের ছোঁয়া পাইতে দেরি, উড়া যেতে দেরি করে না। ঠিক জান্নাতে এক লোকমা খাবে, আরেক লোকমা যখন ঢুকাইতে যাবে আগেরটা হাওয়া হয়ে যাবে। দুনিয়ায় যত দামি খাওয়া খায় তত বেশি দুর্গন্ধ হয়। এই জন্য গুলশান বনানীর ড্রেন অনেক ডিপে নিয়ে গেছে।
মনে হয় বোঝে না। আর গ্রাম দেশের গুলা খোলা মোলা উপরে, ঠিক না? কেননা এখানে দুর্গন্ধ তা তো না, বেশি দামি খাওয়া তো না, ঠিক না? শাক ভাত নাইলে মাছ ভাত, ঠিক না? মাঝে মাঝে একটু গোস্ত সুস্থ, ঠিক না? হ্যাঁ, আবার রাগ হয়ে গেলেন নাকি? এই জন্য দুর্গন্ধ কম। যত পিজা ডেলি খায়া দেখো কেমন দুর্গন্ধ হয়, যত দামি খাওয়া তত দুর্গন্ধ। জান্নাতে খাবে সুঘ্রাণ হয়ে বাহির হয়ে যাবে। আর কতটুক শোনামো, জান্নাত সৈকত আছে। বাংলাদেশ জান্নাতের সাথে মিল আছে। জান্নাত বাংলাদেশে দুইটা সৈকত, কুয়াকাটা আর কক্সবাজার। জান্নাতও দুইটা সৈকত। সমুদ্র সৈকতে সকাল বিকাল যাবে, হইতে পারে বয়স্করা নাও যেতে পারে, কিন্তু যুবকরা যাবে। যুবকরা হইতে পারে পাগড়ি সাগরিওয়ালারা নাও যেতে পারে, কেন বুজুর্গ মানুষ তো সৈকতে যায় কি করবো, ঠিক না? আবার এরা রাগ হয়ে গেল কিনা আল্লাহই জানে। জান্নাতি সকালে একবার বিকালে একবার যাবে। প্রথম আড্ডা দিবে, আড্ডা, তারপরে কুদরতি খাওয়া আসবে, খাবে, হাজার হাজার আইটেম খাবে। তারপরে সমুদ্রের মাছ আসবে, পরিচয় দিবে, কিভাবে খাবো জিজ্ঞাসা করবে, ওইভাবে আসবে, তারপরে খাবে। অতিথি পাখি আসবে। খাওয়া দাওয়া যখন শেষ, আড্ডা শেষ, খাওয়া দাওয়া শেষ, যখন জান্নাতের দিকে ফিরতে থাকবে, তো আল্লাহ যে ওই লুকায়া রাখছে, লুকায়া ওইখান থেকে এক একটা দইরা সবার সামনে ছেড়ে দিবে। মনে হয় বোঝা নাই কি? ডানা আলা, ডানা কাটা না, দুনিয়ারটি ডানা কাটা, ওইখানে একটা ডানা আলা। দুনিয়ারটি কি তোমরা না কেউ ডানা কাটা, ঠিক না? ডানা কাটা। ডানা কোত্থেকে থাকবো? সারাদিন হাজার মাইসে দেখলে ডানা থাকে নাকি? হ্যাঁ, আর যুবকরা কি এমনি দেখে নাকি? 26,000 ক্যামেরা, 26 কোটি ক্যামেরা ফিট করে দেখে। তোর ডানা থাকে কোত্থেকে? দুই চোখে 26 কোটি ক্যামেরা যখন দেখে না, একসাথে 26 কোটি ক্যামেরা ফ্ল্যাশ করে, তোর ডানা তো এমনি উড়া যায়। এই জন্যই দেখো না ডানা নাই, পেট খালি, পিঠ খালি, কপালে এক নোক্তা, ওড়না নাই, সুরনা নাই, ঠিক না? কোত্থেকে থাকবো? যুবক তাকানের চোটে, ফ্লাশের চোটে সব উড়া যায়। ফ্লাশ বোঝো? ফ্লাশ, ছবি তুললে ফ্লাশ হয় না? তো তোমরা তো 26 কোটি।